আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে চকলেট কেক রেসিপি। অবশ্যই এটা স্পঞ্জ কেক, তবে কিভাবে বানালে স্পঞ্জ কেক পারফেক্ট হবে চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। প্রথমে আমরা সব শুকনো উপকরণগুলো মেপে নেব। একশো বিশ গ্রাম পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, কোকো পাউডার নিয়ে নিব তিরিশ গ্রাম পরিমাণ। তবে গ্রাম অনুযায়ী মেপে নিলে কোনো কম বেশি হওয়ার সম্ভাবনা থাকে না, এজন্য আপনার রেসিপিটা পারফেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপর আমরা এখানে বেকিং পাউডার নিয়ে নিব ছয় গ্রাম পরিমাণ। প্রতি এক ডিমের জন্য এক গ্রাম পরিমাণে নিলেই হয়ে যাবে। এছাড়াও আমরা এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি ওয়ান টেবিল স্পুন এবং গুঁড়া দুধ নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন। অবশ্যই কর্নফ্লাওয়ার এবং গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরও পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। তারপর শুকনো উপকরণগুলোকে চেলে এক সাইডে ঢেকে রেখে দিব। তারপর আমরা চিনি মেপে নিব। আমরা যেহেতু ছয় ডিমের কেক তৈরি করব, সেহেতু আমরা এখানে একশো পঞ্চাশ গ্রাম পরিমাণ চিনি নিয়ে নিব। তারপর এখানে ছয়টা ডিম নিয়ে নিয়েছি। এখন আপনারা যদি হ্যাভি বিটার দিয়ে এটাকে বিট করেন তাহলে একসাথে বিট করলেও হবে, তবে অবশ্যই যারা নতুন আছেন তারা অবশ্যই ডিমের কুসুমটাকে আলাদা করে তারপর বিট করে নেবেন। এখন আমরা ডিমের কুসুমটা তুলে নিয়ে বিট করে নিচ্ছি। একটু ফোম হয়ে আসার পরে আমরা এখানে ধাপে ধাপে চিনি অ্যাড করব। অবশ্যই একবারে না, তিনবারে আমরা এই চিনিটাকে অ্যাড করব। কিছুটা ফোম হয়ে যাওয়ার পরে প্রথমবার চিনি অ্যাড করব, তারপর চিনিটা গলা গলা হয়ে গেলে আবার একবার চিনি অ্যাড করব, তারপর আর একবার চিনি অ্যাড করব। এভাবে তিনবারে চিনিটা অ্যাড করে প্রপারলি চিনিটাকে মেল্ট করে নিব বিট করে। যখন চিনিটা মেল্ট হয়ে যাবে তখন আমরা এখানে কুসুম অ্যাড করতে পারবো। অবশ্যই ডিমের ম্যারাংটা যখন আপনারা রেডি করবেন তখন এক সাইড দিয়ে ঘোরাতে থাকবেন, এলোমেলো ঘোরাবেন না। এলোমেলো ঘোরাইলে এই ফোমটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কেক ফ্লাফি হয়ে চুপসে যাওয়ারও একটা সম্ভাবনা থাকে। বেকিং পাউডারের পরিমাণও যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রেও কেক চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে। এ পর্যায়ে যখন ডিমের মেরাংটা চলে আসবে তখন আমরা এখানে কুসুমগুলো অ্যাড করব। অবশ্যই কুসুম দিয়ে বেশি বিট করা যাবে না, মাঝারি স্পিডে আমরা বিট করে নিব, জাস্ট কুসুমটা মিক্স হওয়ার জন্য।
তারপর আমরা এখানে যেহেতু আমরা চকলেট কেক তৈরি করব, সেহেতু আমরা ডিমের কুসুমটা মিক্স করার পরে আমরা এখানে চকলেট পেস্ট বা চকলেট ইমালশন, যেটা এটা আপনারা যে কোনো কেক মেকিংয়ের যে জিনিস পাওয়া যায় দোকান, সেখানে পেয়ে যাবেন। আমরা ইমালশন অ্যাড করে দিয়েছি দেড় চা চামচের মতো। আর সব উপকরণ আমি ডিসক্রিপশান বক্সে লিখে দিব, যেহেতু যে উপকরণ। এছাড়াও ওয়ান ফোর্থ কাপ তেল নিয়ে নিয়েছি, three table spoon or one fourth cup. যেহেতু কেক, মিষ্টি, দই এগুলো অনেকের পারফেক্ট হয়, আবার অনেকের হয় না, এজন্য এই রেসিপিগুলোর সব আমি ডিসক্রিপশান বক্সে উপকরণগুলো লিখে দেওয়ার চেষ্টা করি, অবশ্যই এটারও লিখে দিব। আপনারা চাইলে ডিসক্রিপশান বক্স চেক করে রেসিপিটি ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো হবে। তবে আপনারা যদি একটা হেভি বিটার দিয়ে কাজটা করেন তবে রেজাল্টটা আরও বেশি ভালো হবে এবং পারফেক্ট হবে। তারপর আমরা এই যে শুকনো উপকরণটা চেলে নেওয়া হয়ে গেলে আমরা এই লিকুইড মিক্সারের সাথে মিক্স করে দিব। তবে এটাও আমরা দুই থেকে তিন ধাপে অ্যাড করে দিব এবং আলতো হাতে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটার সাথে মিক্স করে নিব। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারেন। বাটার দিলে যদিও কেকটা একটু শক্ত শক্ত ভাব হয়, কিন্তু টেস্ট বেড়ে যায়। এছাড়াও আমার চ্যানেলে রয়েছে vanilla sponge cake, butterscotch কেকের A to Z recipe, orange cake, chocolate cake, ব্লেন্ডারে কিভাবে কেক তৈরি করা যায় সেই রেসিপিও রয়েছে। আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। যারা নতুন আছেন তাদের অনেক উপকারে আসবে। তারপর আমরা কেক ব্যাটারটাকে মোল্ডে ঢেলে দিয়েছি, তলায় একটা কাগজ বিছিয়ে দিয়েছি, কিন্তু কোনো তেল ব্রাশ করিনি। তারপর আমরা একটা হাঁড়িতে বেক করে নিয়েছি এটাকে। দশ থেকে পনেরো মিনিট আমরা প্রি দিয়ে নিয়েছিলাম। তারপর এটাকে বেক করে নিয়েছি। অবশ্যই বেক হওয়ার পরে গরম থাকতে থাকতে কেকটাকে একটা র্যাপিং পেপার দিয়ে ঢেকে রেখে দিব। তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করে এটাকে আমরা স্লাইস করে নিব। স্লাইসগুলো দেখেই বুঝতে পারছেন যে কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে এবং কতটা ভালো হয়েছে। আপনারা চাইলে রেসিপিটি ফলো করতে পারেন। আজ এ পর্যন্তই। নিত্য নতুন রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।